আমি এখন পাতলা ল্যাটকা খিচুড়ি রান্না করব। 1 কাপ মতো চাল নিয়েছি, পোলার চাল, আর 1 কাপ ডাল নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি একটা গাজর, একটা কাঁচকলা, কিছু সিমের বিচি, একটি বেগুন আর দেশি কিছু আলু, আর কিছু মটর আছে, পরিমাণ মতো নিয়ে নেবেন। আর মিষ্টি কুমড়া আছে, কুচি করে নিয়েছি। এগুলা একাত্র দিয়ে নিব। নিয়ে নিয়েছি কিছু কাঁচামরিচ, রসুন কুচি, পেঁয়াজ কুচি, আর নিয়েছি হাফ কেজির মতো মাংস, যেগুলো মোমোজ বানিয়ে খেয়েছে বেশি হয়েছিল ওগুলা দেয়, অত বেশি নাই, যে কিছু কিছু মাংস আছে, হাড় আছে, পা আছে, কলিজা, এগুলো দিয়ে আমি লেটকা সুন্দর করে একটি মজাদার খিচুড়ি বানাবো। এখন চালগুলি ডালগুলি ধুয়ে নিয়েছি। এখন দিব 3-4 টুকরা দারচিনি, 4টা এলাচ, 5টা লং, এক চামচ মরিচের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো আর 1 চামচ জিরার গুঁড়ো। মরিচের গুঁড়িটা আর 1 চামচ দিলাম, যেহেতু 1 চামচে জাল হবে না, তাই 1 চামচ দিলাম, 2 চামচ। এখন দিব কিছু পেঁয়াজ কুচি, দিব কাঁচামরিচ, দিব কিছু রসুন কুচি, পরিমাণ মতো লবণ, আর ওই সবজিগুলো একত্র দিয়ে দিব। এখন মেখে নিতে হবে সুন্দর করে, সুন্দর করে মেখে পানি দিয়ে দেব। এখন আমি চুলায় বসাই দিব ফুল স্পিডে দিয়ে। একটু পানিটা বেশি দিতে হবে, হাঁড়িটা বড় নিবেন আমার মতো। আমি হাঁড়িটা বড় নিচ্ছি, এটা আঠালো হবে, গলে খেতে মজা লাগবে। এখন সর্ষের তেল দিয়ে দিব কড়াইয়ের মধ্যে, দিব অল্প কিছু তেল। আবারও আমার একটা আছে, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কিছু রসুন কুচি দিলাম, এটা দিয়ে ভেজে নিব।
এখন আমার পেঁয়াজ এসে গেছে বাদামি কালার। এখন আমি হাফ চামচ মরিচের গুঁড়ে দেব, ধনের জিরার গুঁড়ি এক গোলমরিচ সহ হাফ চামচ, হলুদ বাটা হাফ চামচ, ধনের গুঁড়ি হাফ চামচ, আর দুইটা এলাচ দিব, একটা লং, সামান্য একটু দারচিনি, আদা রসুন হবে দিয়ে দিলাম। এখন আমি মাংসটা দিয়ে দেব। আমি একটু লবণ দিব পরিমাণ মতো, মাংসটা ভিতরে যাতে জালটা ঢুকে, লবণটা ঢুকে যায়, তাহলে খিচুড়িতে মাংসটা খেতে মজা লাগবে। আমি আলাদা এভাবে কষিয়ে পরে খিচুড়িতে দিব। আমার মাংস পাকানি হয়ে গেছে, 15-20 মিনিট ধরে আমি কষিয়েছি। এখন আমি খিচুড়ির মধ্যে ঢেলে দিব। খিচুড়ি আমার হচ্ছে অনেকটাই খিচুড়ি ফুটে আসছে যে, এখন আমি খিচুড়ি ঢেলে দিব। নাড়াচাড়া দিয়ে দিব, নাড়াচাড়া দিয়ে ঢেকে দিব। এখন আমি ঢাকনাটা খুলে নেব। আমার খিচুড়ি কিছুটা হয়ে গেছে, সবজিগুলো গলে গলে গেছে, কাঁঠালো হবে। এগুলা আমার বেঁচে যাওয়া সবজিগুলা যেমন ফ্রিজে থাকে খুব টাকা নেই, সেগুলোতে আমি পাকাইতেছি। আপনারা এরকম পাকাইতে পারেন। এগুলো নতুন করে আমার কিনে না, এগুলো সব পুরানো সবজি যে আছে ওগুলো বেঁচে যাওয়া সবজি। এখন আবার কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, আরো ঘন হবে। মাঝে মাঝে এরকম লাড়তে হবে, ঢাকনা খুলে দেখতে হবে লেগে গেল কিনা। মাঝে মাঝে লাড়া দিই, কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি না। আপনারা ঘন ঘন লাড়া দিবেন যাতে লেগে না যায়। এখন আমি একটার মতো টমেটো কুচি দিব, কাটা দিয়ে দিলাম। এখন আমি কিছু মাছের ডাল আছে গুঁড়ি, এগুলো দিয়ে দেব অল্প কিছু।
এখন আমি ঢাকনাটা খুলবো। দেখেন আমার খিচুড়িটা পুরোপুরি হয়ে গেছে, ঠিক হালিম রান্না করলে যেরকম ঠিক ওই রকমই হয়েছে। আপনি খিচুড়ি না হালিম বুঝতেই পারবেন না, কোনো চাউল নাই, ওরকম হয়েছে। দেখতে খুবই সুন্দর হয়েছে। এখন আমি দিব, কড়াইয়ের মধ্যে তেল বসাই দিব, বাগার দিব। আমি পরিমাণ মতো কিছু তেল দিব হালকা। এখানে 2 টেবিল চামচ হবে না, 1.5 টেবিল চামচ হবে তো আপনাদের পরিমাণ মতো আপনারা দিয়ে দিবেন। এখন দিব পেঁয়াজ কুচি আর রসুন কুচি, আমি কিছু রেখে দিয়েছি সেগুলো দিয়ে দিলাম। নাড়াচাড়া করবো। বসাই দিচ্ছি। আপনারা যদি এক চুলা থাকে তাহলে নামিয়ে খিচুড়ি নামিয়ে পরে বাগার দিবেন। হয়ে গেছে বাদামি কালার খিচুড়ি। এখন আমি খিচুড়ির মধ্যে দিয়ে দিব। নাড়াচাড়া দিয়ে ঢেকে দিব আর কিছু ধনে পাতার কুচি দিব। এখন ঢেকে দিব। এখন চুলা অফ করে দিব। হয়ে গেছে আমার খিচুড়ি। এখন আমার মজাদার খিচুড়ি, ল্যাটকা খিচুড়ি মাংস সবজি দিয়ে হয়ে গেছে তৈরি। আপনারা এরকম করে রান্না করে খেতে পারেন। যে খেয়েছেন আর যে না খেয়েছেন সেটাই করে দেখতে পারেন। যে খেয়েছেন সে তো বুঝতেই পারেন কি মজাদার খিচুড়ি। এখন আমরা খাবো।